এবার সল্টলেকের দিকে নজর রাখবো। দমকা হাওয়ায় সল্টলেকে কি দেখা যায়? গাছ পড়ে যায়। আর এবার বর্ষার আগেই বিধাননগর পুরসভা সে কারণে তৎপর হয়েছে। কি করছে তারা, কি উদ্যোগ তাদের? বিপজ্জনক গাছগুলোকে চিহ্নিত করার জন্য কাউন্সিলরদের নির্দেশ দেওয়া হয়েছে, আর সেই রিপোর্ট বানিয়ে পুরসভাকে দিতে হবে। আর রিপোর্টের ভিত্তিতেই পুরসভার তরফ থেকে পদক্ষেপ নেওয়া হবে।
সল্টলেক বালির উপর তৈরি করা শহর, ছড়িয়ে ছিটিয়ে সরকারি দপ্তর, বেসরকারি অফিস, বসত বাড়ি। এ শহরে রয়েছে নানান রকমের গাছ, আর তা নিয়েই বিপদ। একটু জোরে হাওয়া দিলেই মাটি থেকে গাছ উপড়ে যায়, ভেঙে পড়ে রাস্তায়, বাড়ি গাড়ির উপর। বিধাননগর পুরসভা মোট 41টি ওয়ার্ড, এখানেই সল্টলেক। এই সল্টলেক নিয়ে এবার বর্ষার আগেই সচেতনতা, বিপজ্জনক গাছ খুঁজতে সার্ভে শুরু পুরসভার। বিপজ্জনক গাছ চিহ্নিত করে জানাতে হবে বিধাননগর পুরসভাকে। গত মঙ্গলবার 41টি ওয়ার্ডের কাউন্সিলরকে নির্দেশ পুরসভার।
এখানে তো বালি মাটি, একটু ঝড় একটু যদি হাওয়া হয় সেখানেও গাছ পড়ে যাচ্ছে। আর সেদিন রাত্রে 10টার সময় গাছ পড়ে গেছে, প্রচুর মোটা গাছ, কিন্তু ভাবা যায়নি সে গাছ পড়া সম্ভব না, কিন্তু পড়ে গেছে। প্রতিটা কাউন্সিলরে বলা হয়েছে যে আপনাদের ওয়ার্ডের নিজের নিজের ওয়ার্ডের যদি শুকনো গাছ বা হেলে যাওয়া গাছ থাকে সেটা আমাদেরকে জানান, আমরা কেটে দেবো।
বর্ষা এখনো ঢোকেনি, তার আগেই শুরু হয়েছে বৃষ্টি। মে মাস পর্যন্ত 100টির বেশি গাছ পড়েছে সল্টলেকে। তাই এবার তৎপরতা। কাউন্সিলরদের থেকে বিপজ্জনক গাছের তালিকা পেলেই পদক্ষেপ নেবে বিধাননগর পুরসভা। যে গাছের গোড়ায় মাটি কম সেখানে মাটি ফেলা হবে, বেশি বড় গাছের ডালপালা ছাঁটা হবে, বড় গাছ বিপজ্জনক হলে সেই গাছ কেটে নতুন গাছ বসাতে হবে।
বিষয়টা খুব ভালো দেখছি। এইরকম যদি পদক্ষেপ নেন আমরা খুব উপকৃত হব। আমাদের আবাসনের এই সামনের দিকে দেখবেন ফুটপাতে অনেক বড় বড় গাছ আছে।
ক্যামেরায় মনোজ কুমারের সঙ্গে অনুপ চক্রবর্তী, News18 Bangla.
Police হেফাজতে অনুপ্রবেশকারী আজাদ শেখ। 4 জুন পর্যন্ত পুলিশ হেফাজত আজাদের। ভুয়ো নথি তৈরির পিছনে বড় চক্র। আজাদকে আরও জেরার প্রয়োজন বলে দাবি পুলিশের। পুলিশের আবেদনের সাড়া আলিপুর আদালতের। বাংলাদেশি অনুপ্রবেশকারীদের পুলিশ হেফাজতের নির্দেশ।
মধ্যপ্রদেশের সভা থেকে ফের হুঙ্কার প্রধানমন্ত্রীর। অপারেশন সিঁদুর নারী শক্তির প্রতীক। অপারেশন সিঁদুর ভারতের শৌর্যের প্রতীকে পরিণত হয়েছে, মন্তব্য নরেন্দ্র মোদীর।
सिंदूर ये हमारी परंपरा में नारी शक्ति का प्रतीक है और यही सिंदूर अब भारत के शौर्य का प्रतीक बना है। आतंकवादियों ने भारत की नारी शक्ति को चुनौती दी है। बड़ी संख्या में बीएसएफ की हमारी बेटियां मोर्चे पर रही थी, मोर्चा संभाल रही थी। सीमा पार से होने वाली फायरिंग का मुंह तोड़ जवाब दिया। कमांड एंड कंट्रोल सेंटर से लेकर दुश्मनों की पोस्टों को ध्वस्त करने तक बीएसएफ की वीर बेटियों ने अद्भुत शौर्य दिखाया है। अब घर में घुसकर भी मारेंगे और जो आतंकियों की मदद करेगा उसको भी इसकी भारी कीमत चुकानी पड़ेगी। अगर तुम गोली चलाओगे तो मान के चलो गोली का जवाब गोले से दिया जाएगा। ऑपरेशन सिंदूर हमारी नारी शक्ति के सामर्थ्य का भी प्रतीक बना है।
অপারেশন শিল্ডে এবার অসামরিক মহড়া। পাকিস্তানকে সবক শিখিয়ে এবার নাগরিক সুরক্ষায় জোর। জঙ্গি দমনে উপত্যকাতেও পর পর অপারেশন চালিয়ে এবার নিরাপত্তায় নজর। যুদ্ধকালীন পরিস্থিতির মোকাবিলায় মক ড্রিল। আজকাল দেশের 6 জায়গায় মক ড্রিল। পাক সীমান্তবর্তী 6 জায়গায় অসামরিক মহড়া। জম্মু কাশ্মীরের সন্ধে মহড়ার তোড়জোড়। রাজস্থান, গুজরাট, পাঞ্জাবে ব্ল্যাকআউট করে মহড়া। আগামীকাল মহড়া হরিয়ানা, চণ্ডীগড়েও। 29শে মে দেশ জুড়ে 244টি জায়গায় মহড়ার ঘোষণা করা হয়। অপারেশন সিঁদুরের জন্য স্থগিত করা হয় কর্মসূচি। সামরিক বিরতির পর এবার আর দেরি নয়, আজ থেকেই দেশের 6 রাজ্যে অপারেশন শিল্ড। রাষ্ট্রের স্বার্থে জাকার্তায় অল আউট সওয়াল অভিষেকের। পেহেলগাঁও হামলার পর উপত্যকায় কমেছে পর্যটক সংখ্যা। ভূস্বর্গের অর্থনীতিকে ফের চাঙ্গা করায় জোর। প্রবাসীদের সভায় অর্থনীতিকে আরও চাঙ্গা করার বার্তা তৃণমূল সাংসদের। ভারতে এলে 3 দিন জম্মু কাশ্মীরে ঘুরে যাওয়ার পরামর্শ।
My humble appeal before all of you, next time when you're planning to visit India, if you're planning to visit India for 7 days, make sure you extend your trip for 3 days more. So instead of visiting for 7 days, you should visit for 10 days. So another 3 days window I want you to dedicate, specially because I want you and your family to go to Kashmir and spend 3 days for betterment of India.
আর অভিষেক মডেল অনুসরণে বিজেপি, বিদেশের মাটিতে অভিষেক অনুসরণে বিজেপি। সর্বদলীয় দৌত্যর ফাঁকে মনীষী স্মরণ অভিষেকের। জাপান থেকে জাকার্তায় মনীষীদের সৌধে শ্রদ্ধা। রাসবিহারী বসুর থেকে রামকৃষ্ণ মিশনে অভিষেক। অভিষেকের পর মনীষীদের প্রাঙ্গণে বাকি সাংসদরা। মনীষী স্মরণে পিছিয়ে থাকতে রাজি নয় বিজেপি। একসঙ্গে সব প্রতিনিধির মনীষী স্মরণের বন্দোবস্ত। কুয়ালালামপুর থেকে একই সঙ্গে মনীষী দর্শন একযোগে। কেন্দ্রের শীর্ষ স্তর থেকে বিষয়ে নির্দেশ। অভিষেকের চাপে সিদ্ধান্ত বিজেপির, দাবি তৃণমূলের।
যারা গেছেন ভারতবর্ষের কথা বলতে অপারেশন সিন্দুর নিয়ে, তার বাইরে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় আইএনএ মেমোরিয়ালে পৌঁছে যাওয়া, যেখানে ঐতিহাসিক একটা গুরুত্ব রয়েছে, যে মনীষীরা রয়েছেন বিদেশের মাটিতে, যেখানে সংরক্ষণ করা হয়েছে সেখানে শ্রদ্ধা জানানো, এটা কিন্তু দলীয় তাদের কর্মসূচিতে ছিল না, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় পৌঁছে গেছে। সূত্র মারফত যেটা জানতে পারলাম, ইতিমধ্যে দলীয় কর্মসূচিতে নিশ্চিত করে দেওয়া হয়েছে, তো দেখে নাও তো সেখানে কোনো একটা ভারতবর্ষের ঐতিহাসিক কথা কিংবা জায়গা, ভারতবর্ষের কোনো মনীষী সেরকম কেউ আছে কিনা যার কাছে এই টিমটা পৌঁছে যাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় পৌঁছানোর আগে। বাংলার সন্তান হিসেবে আমরা সত্যি গর্বিত যে অভিষেক বন্দ্যোপাধ্যায় দেখানো পথে ডেলিগেশনের প্রত্যেকটি মেম্বার তারাও কিন্তু সেই পথে হাঁটছে।
আর অপারেশন সিঁদুরের পর আজ প্রথমবার রাজ্যে অমিত শাহ। দুদিনের সফরে আজ রাজ্যে অমিত শাহ। আজকাল রাজ্যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, আজ রাতেই কলকাতায় অমিত শাহ। আগামীকাল নেতাজি ইন্ডোরে সাংগঠনিক সভা রয়েছে। কি কি কর্মসূচি রয়েছে অবশ্যই আমরা নজর রাখবো। আরো ডিটেল সান্নিক জানাতে পারবে। সান্নিক, একটু স্থান পরিবর্তন করে কথা বলা সম্ভব? তোমার আওয়াজ একেবারেই স্পষ্ট নয়। সান্নিকের কাছে আসবো। অপারেশন সিঁদুরের পর আজ প্রথমবার রাজ্যে অমিত শাহ। দুদিনের সফর, দুদিনের রাজ্য সফরে অমিত শাহ। আজকাল রাজ্যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। রাতেই কলকাতায়, আগামীকাল নেতাজি ইন্ডোরে সাংগঠনিক সভা রয়েছে, রয়েছে একগুচ্ছ কর্মসূচি। স্বামী বিবেকানন্দের বাড়িতেও যাবেন অমিত শাহ। আরো ডিটেল জানাতে পারবে সান্নিক, রয়েছে আমার সঙ্গে সান্নিক।
দেখো, আজকে রাতের মধ্যেই আমরা জানি কলকাতা বিমানবন্দরে নামতে চলেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং আজকে তিনি এসে সরাসরি তিনি তার হোটেলেই চলে যাবেন। আজকে কোনো কর্মসূচি তার নেই, কিন্তু আগামীকাল একগুচ্ছ কর্মসূচি রয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর। যেমনটা আমরা জানি, কালকে সকালবেলা তার রাজারহাটে প্রথমে একটি অনুষ্ঠানে তিনি যোগ দেওয়ার কথা রয়েছে। তাছাড়াও তার হোটেল থেকেই তিনি মূলত সকাল থেকেই বেশ কিছু বৈঠক তার অ্যাটেন্ড করার কথা রয়েছে। রাজ্য বিজেপির একাধিক নেতৃত্বের সঙ্গে তারা তিনি প্রথমে সেখানে বৈঠক যেমন করবেন, তার পাশাপাশি কালকে মূল নজর যেদিকে থাকবে, নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বিজেপির সাংগঠনিক সভা রয়েছে কালকে। সেই সভাতে প্রায় 1.5 ঘন্টার একটি সাংগঠনিক বৈঠক, সেখানে অমিত শাহ নিজে উপস্থিত থাকবেন এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর এই কর্মসূচির পাশাপাশি সেখান থেকে বেরিয়ে তিনি স্বামী বিবেকানন্দের বাড়ি, যেমনটা তুমি বলছিলে, সেখানেও তার যাওয়ার কথা রয়েছে।
হুম হুম
দুদিনের এই কর্মসূচি ঘিরে বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে কিন্তু উন্মাদনা রয়েছে।
আচ্ছা, বেশ, অবশ্যই আমাদের নজর থাকবে সান্নিক।